প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমরা কয়েক সেকেন্ডের জন্য একটু টাইম ট্রাভেল করব, আমরা একটু পেছনে ফিরে যাব। 1757 সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার সেই কাশিম বাজার কুটিতে ফিরে যাব আমরা। নিশ্চয়ই আমাদের ছোটবেলায় ইতিহাস পড়েছিলাম যে সেগুলো মনে পড়ছে। কাশিম বাজার কুটি 1757 সালের জুন মাসে সেই কুটিতে একত্রিত হয়েছিলেন মীর জাফর আলী খান এবং রবার্ট ক্লাইভের মতো কুচক্রীরা। নবাব সিরাজউদ্দৌলাকে তার পতন ঘটাবার জন্যে তারা সেই কাশিম বাজার কুটিতে একত্রিত হয়েছিলেন। তো সম্প্রতি বাংলাদেশেও এমন একটি বিষয় ঘটেছে, অনেকে এটিকে কাশিম বাজার কুটির ষড়যন্ত্রের সঙ্গে তুলনা করতে শুরু করেছেন। NBR, National Board of Revenue বা জাতীয় রাজস্ব বিভাগ। তো এই NBR কেন্দ্রিক বেশ কিছু ঘটনা ঘটে গেল, প্রায় 2 মাস ধরে ঘটছিল আসলে। তো এখনও ঠিকঠাক মতো বন্ধ হয়েছে কিনা এই ষড়যন্ত্র আমরা জানি না, বাট একটি গভীর ষড়যন্ত্র হয়েছিল। একটি গভীর ষড়যন্ত্রের জাল বুনছিল কুচক্রীরা, ষড়যন্ত্রকারীরা, একদম 2 মাস বা কিছুটা বেশি, হিসেব অনুযায়ী 61 দিন, 2 মাস একদিন। তো প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই জানা আছে, সরকারিভাবে গত 12 মে NBR সংস্কার করবার জন্য সরকার একটি পরিকল্পনা গ্রহণ করে, আর 12 মে সরকার আনুষ্ঠানিকভাবে সেটি প্রকাশ করে। NBR এবং অর্থনৈতিক সম্পদ বিভাগ, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ বিলুপ্ত করে সরকার রাজস্ব ব্যবস্থাপনা এবং রাজস্ব নীতি এই দুটি বিভাগ সৃষ্টি করে, রাজস্ব নীতি এবং রাজস্ব ব্যবস্থাপনা। আর উদ্দেশ্য হিসেবে সরকার জানায় আমাদের, বা সরকার বলে যে রাজস্ব আদায়ের কাজটি দুভাবে চলবে। রাজস্ব নীতি হবে একটি বিষয় যেটি কর নির্ধারণ করবে, আর রাজস্ব ব্যবস্থাপনা যেটি কর আদায় করবে। আর এরকম একটি দাবি কিন্তু দেশের মধ্য থেকেও বহুদিন থেকে উঠে এসেছিল। দেশের অভ্যন্তরে ব্যবসায়ীরা, অর্থনীতিবিদেরা এবং বিভিন্ন গবেষকরা এই দাবি অনেকদিন আগে থেকে করে এসেছিলেন যে রাজস্ব ব্যবস্থাপনাকে ঠিকভাবে সাজাতে হলে, সরকারকে আরও ফলপ্রসূভাবে রাজস্ব আদায় করতে হলে NBRকে ঢেলে সাজাতে হবে। আর তারই অংশ হিসেবে সরকার দুভাগে ভাগ করেছেন যে একটি পলিসি নির্ধারণ করবে, কোন পলিসির আন্ডারে ট্যাক্সেশন, কাস্টমস, ভ্যাট, এক্সাইজ এগুলো অ্যাসেস করা হবে, আর আরেকটি হলো আদায় করা হবে, তারা রাজস্ব আদায় করবেন। তাহলে চমৎকার একটি সুযোগ আমাদের জন্য ছিল বা সরকার করেছে সুষ্ঠু ব্যবস্থাপনার জন্যে। আর সরকার উদ্দেশ্য হিসেবে বলেছে যে এখানে যেই যে মেইন উদ্দেশ্যগুলোর কথা বলা হয়েছে, মেইন অবজেক্টিভস, অনিয়ম, দুর্নীতি এবং জনহয়রানি বন্ধ করা, অনিয়ম, দুর্নীতি এবং জনহয়রানি বন্ধ করা, রাজস্ব আদায় বৃদ্ধি করা। তো এই ছিল সরকারের এটি ঘোষণার পেছনের কারণ, উদ্দেশ্য। তো 12 মে সেটি অফিসিয়ালি এসেছে ঘোষণায়, কিন্তু ইন্টারেস্টিংলি এটির খসড়ার বিষয়টি আগেই প্রকাশিত হয়ে পড়েছিল। আর সেই জন্যে NBR কেন্দ্রিক কর্মকর্তারা, তারা কাস্টমস কেডারেরও ছিলেন, ট্যাক্সেশন কেডারেরও ছিলেন। তো বিসিএস কেডাররা এই বিষয়টিতে দুভাগে বিভক্ত, একটি হলো কাস্টমস অ্যান্ড এক্সাইজ আর একটি হলো ট্যাক্সেশন। তো দুই কেডারের কর্মকর্তারাই বিষয়টি আগেই জানতে পেরে যে সরকার এমন একটি সংস্কারমুখী কর্মসূচি শুরু করেছে, তারা 29 এপ্রিল থেকে ঝামেলা শুরু করেছে। তারা আন্দোলনের ঘোষণা দিয়েছে 29 এপ্রিল থেকে। NBR মিলিত হয়েছিল এই দুই কেডারের কর্মকর্তারা, হয়ে তারা আন্দোলনের ঘোষণা দিয়েছে। তারা সরকারের এই সংস্কার কর্মসূচি মানবে না, মানছে না, তাই আন্দোলন চলবে 29 এপ্রিল। এবং 30 এপ্রিলও আন্দোলন চলেছে, অবস্থান ধর্মঘট চলেছে। সেখানে তারা স্টে ইন স্ট্রাইক করেছে NBR ভবনে 30 এপ্রিল। এবং 25 মে পর্যন্ত তারা এটি জারি রেখেছে, তাদের এই যে অবস্থান ধর্মঘট এই সব কিছু জারি রেখেছে 25 মে পর্যন্ত অবস্থান কর্মসূচি এবং কলম বিরতি। তারা 9টা থেকে 12টা এরকম 3 ঘন্টা ধরে কলম বিরতিও করছিল, অর্থাৎ কোনো কাজকর্ম হচ্ছিল না NBR অফিসগুলোতে। আচ্ছা, 25 মে রাতে সরকার একটি ঘোষণা দেয়, 25 মে রাতে একটি বিজ্ঞপ্তি, প্রেস বিজ্ঞপ্তি, আর ঘোষণা দিয়ে জানায় NBRকে আরো শক্তিশালী, স্বাধীন ও বিশেষায়িত বিভাগের মর্যাদা দেওয়া হবে। স্বাধীন, শক্তিশালী এবং বিশেষায়িত করা হবে, এই ঘোষণা সরকারিভাবে দেওয়া হয় প্রেস রিলিজের মাধ্যমে। আর সেই দিনই 26 মে কলম বিরতি কর্মসূচি প্রত্যাহার করে নেয় এই আন্দোলনরত ঐক্য পরিষদ। তারা NBR সংস্কার ঐক্য পরিষদ, আন্দোলন ঐক্য পরিষদ নামে একটি ব্যানারে এই আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। তারা 26 মে কলম বিরতি বন্ধ করে, প্রত্যাহার করে। বাট ইন্টারেস্টিংলি রহস্যজনকভাবে তারা NBR এর চেয়ারম্যানের অপসারণ দাবি করে এট the same time. কলম বিরতি উঠিয়ে নেয়, কিন্তু NBR এর চেয়ারম্যানকে তারা টার্গেট করে, চেয়ারম্যানের অপসারণ দাবি করে। এবং শুধু তাই না, তারা চেয়ারম্যানকে অসহযোগিতা করবে এই ঘোষণা দেয় যে কোনো রকম কোঅপারেশন দেওয়া হবে না, এবং সেটি চলতে থাকে। 23 জুন থেকে শুরু হয়ে 9টা থেকে 12টা অবস্থান কর্মসূচি এবং কলম বিরতি। কি দাবি? চেয়ারম্যানকে অপসারণ করতে হবে। আর এটি যখন চলতে থাকে তখন 24 জুন তারা, এর মধ্যে সরকার 5 জন কর্মকর্তাকে ঢাকা থেকে বদলি করে। সরকার যাদেরকে জরুরি মনে করেছে যে তারা এখানে কলকাঠি নাড়ছে আন্দোলনের, এরকম 5 জন কর্মকর্তাকে ঢাকার বাইরে একটি বদলি আদেশ দেয় সরকার। আর সেটি হয়, আর তারই প্রতিক্রিয়ায় 24 জুন NBR সংস্কার ঐক্য পরিষদের নেতৃবৃন্দ একটি সংবাদ সম্মেলন করে এবং সেখানে তারা সরকারের দেয়া যে বদলি আদেশ, এরকম দুটো আদেশ তারা ছিঁড়ে ফেলে সংবাদ সম্মেলনে। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, দেশে একটি সরকার আছে আর সরকারের একটি বদলি আদেশের সেই আদেশটি ছিঁড়ে ফেলা সংবাদ সম্মেলনে, তার মানে সরাসরি সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করা, জাস্ট একটি বিদ্রোহ, আর কিছুই না। তো সরকার এই বিষয়টিকে ভালোভাবে নেয়নি এবং নড়ে চড়ে বসে। ফলে এবং তারা ছিঁড়েই ক্ষান্ত হয়নি, তারা শাটডাউন, সরকারকে আরও অসুবিধা ফেলবার জন্যে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে এবং মার্চ টু NBR ঘোষণা করেছে এই কর্মকর্তারা ঐক্য পরিষদের ব্যানারে। তো সরকার বিষয়টি ভালোভাবে নেয়নি, সরকার হার্ড লাইনে গিয়েছে, সরকার বিজ্ঞপ্তি দিয়েছে এবং তারা জানিয়েছে সরকারের পক্ষ থেকে যে সরকার এটিকে দুরভিসন্ধিমূলক মনে করছে, জনহয়রানি হচ্ছে, রাজস্ব আদায় বিঘ্ন হচ্ছে প্রায় 2 মাস থেকে, সরকার এটিকে ভালোভাবে নিচ্ছে না। এবং সরকার এই যে ভ্যাট, ট্যাক্স, কাস্টমস, এক্সাইজ, এই সবগুলো বিভাগের আওতায় যত জব আছে, যতগুলো সার্ভিস আছে, সবগুলোকে এসেনশিয়াল ঘোষণা করেছে, অত্যাবশ্যকীয়। এবং বিজ্ঞপ্তিতে এটিও বলা হয়েছে সরকার আশা করে তারা অনতিবিলম্বে কাজে যুক্ত হবে, কাজে জয়েন করবে যে যেখানে আছে, যদি না করে সরকার হার্ড লাইনে যেতে বাধ্য হবে। আর যেহেতু অলরেডি চাকরিগুলোকে এসেনশিয়াল বা অত্যাবশ্যকীয় ঘোষণা করা হয়েছে, ফলে তারা এখন চিন্তায় পড়ে গিয়েছেন যে সরকার যেহেতু হার্ডলাইনে গেল, সরকার বোধহয় আমাদের চাকরি খেয়ে ফেলবে। তো তারা নড়ে চড়ে বসেছে এই কর্মকর্তারা, দুই ক্যাডারের ছিলেন তারা, এবং তারা সরকারের সঙ্গে বসবার চেষ্টা করেছে, সফল হয়নি সেই চেষ্টা, কারণ ইতিমধ্যে জল ঘোলা হয়ে গেছে। তারা শেষে ব্যবসায়ীদের সঙ্গে বসেছে, দেশে ব্যবসায়ীদের শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে তারা বসেছে, বসে কি আলাপ আলোচনা সলা পরামর্শ করেছে, করে তারা প্রত্যাহার করেছে তাদের আন্দোলন, তারা আন্দোলন আর চালাবে না। 29 জুন এটি হয়েছে। আর এর মধ্যে সরকার তার গোয়েন্দা সংস্থা এবং NBR নিজস্ব তদন্ত কমিটি এবং ভিতর থেকে বিভিন্নভাবে তথ্য সংগ্রহ করেছে, ভয়ঙ্কর কিছু তথ্য উঠে এসেছে। আর সেই তথ্য হলো, এইটি নিছক সংস্কারের বিরোধী কোনো আন্দোলন ছিল না, এইটি ছিল সরকার উৎখাতের আন্দোলন। গোয়েন্দা রিপোর্টে সেটি উঠে এসেছে। আর সেই তাদের উদ্দেশ্য ছিল রাজস্ব আদায় বন্ধ করে দিয়ে রাজস্ব আদায়ের ব্যবস্থাটিকে বিপর্যস্ত করে সরকারকে অসুবিধায় ফেলে দেবে, কারণ রাজস্ব সরকারের লাইফলাইন, এটিকে বিপর্যস্ত করবে সব রকমে। এই ছিল তাদের পরিকল্পনা। এবং এই পরিকল্পনায় কিছু আওয়ামী এমপি এবং মন্ত্রীও সামিল হয়েছিল, কারণ তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো, তারা এই ঐক্য পরিষদ যে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে কথা আদান প্রদান করত, মেসেজ আদান প্রদান করত, এই হোয়াটসঅ্যাপ গ্রুপের খুব ইন্টারেস্টিং তথ্যটি, 845 পৃষ্ঠার প্রিন্ট আউট বের করা হয়েছে। তারা হোয়াটসঅ্যাপে যেসব মেসেজ চালাচালি করেছে, এই টোটাল ভলিউম হয়েছে 845 পৃষ্ঠা। সরকারের হাতে এগুলো আছে, আর সেখানে তারা মেসেজে কে কখন কোথায় কাকে কি বলেছে সব কিছু কিন্তু এখানে আছে। এবং বিশেষভাবে উল্লেখ করতে হয়, হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি গ্রুপের সঙ্গে যুক্ত আছেন একজন কর কমিশনার শামীম বুলবুল তার নাম। শামীম বুলবুল 26 জুন রাত 10টা 6 মিনিটে অর্থ উপদেষ্টাকে অত্যন্ত আপত্তিকর একটি ভাষায় গালি দিয়েছেন। শামীম বুলবুল, তিনি একজন কর কমিশনার, বাগেরহাটে বাড়ি। তিনি গালি দিয়েছেন এবং যেটা অশ্রাব্য, অনুচ্চার্য, উচ্চারণ করা যায় না এবং সেটি শোনাও কারো ঠিক হবে না, এটি ভয়ঙ্কর অশ্লীল ভাষায় গালি দিয়েছেন এই শামীম বুলবুল হোয়াটসঅ্যাপ গ্রুপে। এরকম আরও অসংখ্য মেসেজ হোয়াটসঅ্যাপে তারা যা যা করেছে, সরকার বিরোধী কর্মতৎপরতা, কর্মকাণ্ড, তাদের বক্তব্য সবকিছু এখন সরকারের গোয়েন্দাদের হাতে আছে। এবং শুধু তাই না, আরও ভয়ঙ্কর একটি তথ্য আছে, গাজীপুরের একজন ইন্সপেক্টর শেখ হাসিনার সঙ্গে সরাসরি যোগাযোগ করেছিলেন, এমন তথ্য আছে গোয়েন্দা রিপোর্টে। আর আওয়ামী এমপি মন্ত্রীরা তো সামিল ছিলেনই। তো প্রিয় দর্শক, এখন আমাদের বুঝতে হবে বিষয়টি আসলে কোথায় গিয়েছিল, কি ভয়ঙ্কর একটি ব্যাপার ঘটতে যাচ্ছিল। আপাত নিরীহ একটি আন্দোলন, আন্দোলন হতেই পারে, সচিবালয় কেন্দ্রিক আন্দোলন হয়েছে, যদিও সেইটি সরকারের অত সহজভাবে নেওয়া ঠিক হয়নি, আর সরকার সেটিকে শক্ত হাতে দমন করেনি। তাই এই NBR এর এই দুর্বৃত্তরা এই সাহস পেয়েছে সরকার বিরোধী আন্দোলন করবার, এবং শুধু ওটা না, সরকার উৎখাত করবার আন্দোলন করবার, ষড়যন্ত্র করবার সাহস পেয়েছে এই দুর্বৃত্তরা, বিসিএস কেডার নামক এই দুর্বৃত্তরা, BCS customs and excise, BCS tax, তারা এই দুঃসাহস দেখিয়েছে। সরকার যদি সচিবালয়ের আন্দোলনটিকে শক্ত হাতে দমন করতে পারতো সরকার চাইলে, কেন করেনি আমরা জানি না। এত ফ্লেক্সিবল হবার তো কোনো দরকার নেই। তারা সরকারি কর্মচারী, তারা যেভাবে সচিবালয় অচল করেছিল, তারা যেভাবে সরকারি কর্মকাণ্ড ব্যাহত করেছিল, জনভোগান্তি তৈরি করেছিল, ওই আন্দোলনের সঙ্গে যুক্ত প্রত্যেকটি চাকরি যাওয়া দরকার ছিল। শুধু চাকরি যাওয়া না, ফৌজদারি মামলা তাদের বিরুদ্ধে হতে পারত। সরকার এটি করেনি, ফলে NBR আবার রাস্তায় নেমে পড়েছে। কালকে হয়তো আরেক পার্টি নেমে পড়বে। অলরেডি সরকার 200-র বেশি আন্দোলন মোকাবেলা করেছে, যেটি করা সরকারের দরকার ছিল না, শুরু থেকে কঠোর হতে পারত। সরকারের সমালোচনা কিছু কম হচ্ছে না। সো সরকার হয়তো ভেবেছে যে এটি একটি অন্তর্বর্তীকালীন সরকার, সো আমরা কঠোর হব না কারো উপর, এটি করা যাবে না, যেখানে দরকার কঠোর হতে হবে। আর না হয়েও আপনাদের কিছু সুবিধা হয়নি, বদনাম কিছু কম হয় না, দেশে বিদেশে অনেক বদনাম ছড়াচ্ছে।
তারা একটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সব কিছু চাচ্ছে। তারা মনে করেছে এই সরকারটি একটি প্যানেসিয়া, অর্থাৎ সব রোগের ঔষধ এটি, এরকম না বিষয়টি। তো এই জন্য তাদের কঠোর হওয়া দরকার ছিল। তো NBR এর ব্যাপারে তারা কঠোর হয়েছে, ভালো, এটি আমরা ভালোভাবে নিচ্ছি। জনগণ হিসেবে আমরা এটি চেয়েছিলাম সরকার কঠোর হবে, কেন আমাদের কাছে জনস্বার্থ, দেশের মানুষের স্বার্থ, দেশের অর্থনীতি, দেশের স্থিতিশীলতা, সরকারের স্থিতিশীলতা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা এই বিষয়ে সরকার কঠোর হবে এটি প্রত্যাশা করেছি। সরকার কিছুটা কঠোর হয়েছে এবং ইতিমধ্যে সরকার কিছু ব্যবস্থা নিয়েছে। সেগুলোর মধ্যে হলো, সম্প্রতিকালে ঘটেছে ঘটনাগুলো, চট্টগ্রাম কাস্টমস হাউসের একজন কমিশনারকে সাসপেনশনের আওতায় এনেছে, সাময়িকভাবে তাকে বহিষ্কার করা হয়েছে, কারণ তিনি সেখানকার কাজকর্ম বন্ধ করবার নির্দেশ দিয়েছিলেন। আর এমনিতে কয়েকশো কর্মকর্তা এই আন্দোলন কিংবা উস্কানির সঙ্গে জড়িত ছিলেন, কিন্তু তাদের মধ্যে 16 জনকে বিশেষভাবে, 16 জনের নাম এসেছে, তারা কলকাঠি নেড়েছেন, তাদের বিরুদ্ধে সরকার বিশেষ ব্যবস্থার কথা ভাবছে। এর বাইরেও 50 বা 60 জনের একটি গ্রুপের কথা সরকারের মাথায় আছে, তারা কে কি করেছে সবকিছু সরকারের নজরদারিতে আছে এবং ছিল। এবং 3 জন সদস্য, একজন কমিশনারকে সরকার ফোর্সড রিটায়ারমেন্টে পাঠিয়েছে, বাধ্যতামূলক অবসর দিয়েছে। 3 জন সদস্য NBR এর এবং একজন কমিশনার, আর বাকি অনেকেই তদন্তাধীন আছেন। এবং এর মধ্যে আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হলো, গতকাল মঙ্গলবার NBR এর চেয়ারম্যান জনাব আব্দুর রহমানের দপ্তরে 200-র মতো কর্মকর্তা উপস্থিত হয়ে ফিজিক্যালি তার কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। তারা বলেছেন তারা বুঝতে পারেননি, তারা কারো ফাঁদে পা দিয়েছেন, একটি নিরীহ আন্দোলন যেরকম সরকার বিরোধী একটা বিষয়ে দাঁড়াবে বা বিষয়টা ষড়যন্ত্র, তারা বুঝতে পারেননি, দুঃখ প্রকাশ করেছেন, মাফ চেয়েছেন সোজা বাংলায়। বাট NBR এর চেয়ারম্যান উনি একজন ভদ্রলোক, তো উনি বলেছেন আমি ব্যক্তিগতভাবে মাফ করে দিলাম, সেটা আমি করতে পারি, আমার কাছে মাফ চেয়েছেন, আমার এখতিয়ারে আছে, কিন্তু সরকার কি করবে আপনাদের কর্মকাণ্ড বিশ্লেষণ করে, আপনাদের কার কি পারফরমেন্স ছিল, কে কি ভূমিকা পালন করেছেন সেটা বিচার বিশ্লেষণ করে সরকার কি ব্যবস্থা নেবে সেটি আমি জানি না, সেটার উপর আমার কোনো হাত নেই। হ্যাঁ, এবং সরকারের কাছে এটি আমাদের দাবি, যাদের যাদের নাম পাওয়া যাবে এই ষড়যন্ত্রে যারা যারা সামিল হয়েছিল, কম বেশি যাদের ভূমিকা ছিল, প্রত্যেকটি দুর্বৃত্তকে চাকরিচ্যুত করতে হবে এবং তাদের ভূমিকা বিশ্লেষণ সাপেক্ষে কারো কারো বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করতে হবে, সরকার উৎখাত করবার মামলা দায়ের করতে হবে, সেডিশন মামলা হতে পারে, রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ তাদের বিরুদ্ধে আসতে পারে। তো এইটি আমাদের সরকারের কাছে দাবি, কারণ সরকারকে স্থিতিশীল রাখতে হলে আগামী যেই কয়েক মাস সরকার ক্ষমতায় আছে, আমরা যেটি ধারণা করছি, যেহেতু সরকার একটি অন্তত টেন্টেটিভলি হলেও একটি নির্বাচনী সময়ের কথা উল্লেখ করেছে। তো এই সময়টুকুতে সরকারকে স্থিতিশীল থাকতে হলে সরকারকে কঠোর হতে হবে। আর কেউ যাতে সাহস না পায়, দুঃসাহস না দেখায় যে সরকারকে অস্থিতিশীল করে, সরকারের পতনের চিন্তা পর্যন্ত তারা না করে, তাদের দুঃস্বপ্ন যাতে এমনটি না আসে এমন চিন্তা। এইভাবে সরকারকে অ্যাকশন নিতে হবে এবং নিতেই হবে এটি। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।